নমস্কার, দেখুন এখানে আমি আজকে এক কিছু একটা বানাবো। আমি এখানে নিয়েছি দেড়শো গ্রাম আমার ছানা আছে এখানটায়। দেখুন ছানাটা আমি জল ঝরিয়ে পুরো জল ঝরিয়ে নিয়েছি। এটা এখন খুব ভালো করে মাখতে হবে, হাতে এরকম করে করে মেখে নিতে হবে। খুব ভালো করে, যত ভালো করে মাখা যাবে তত ভালো করে মাখতে হবে। আমি খুব ভালো করে মেখে ফিরে আসছি। দেখুন আমি খুব ভালো করে মেখে নিয়েছি। আমি এর মধ্যে এক চামচ ময়দা দেবো, ময়দাটা নিয়ে ফিরে আসছি। দেখুন এই চামচের এক চামচ আমি ময়দা দেবো, এর থেকে বেশি ময়দা দেবো না। ময়দাটাও দিয়ে খুব ভালো করে মেখে ফিরে আসছি। আমি একটু ঘি নিয়েছি, ঘিটা এখন হাতে লাগিয়ে নেবো, নিয়ে আর এটার মধ্যেও আমি খুব ভালো করে লাগিয়ে নেব। লাগিয়ে আমি এর থেকে ছোটো ছোটো করে বল করে নেব। বল করে এইটুকু করে বল নিয়ে আমি এটা একটু লম্বা শেপ করব। আমি এরকম করে সবগুলো ফিরে আসছি। দেখুন আমার সবগুলো গড়া হয়ে গেছে। আমার দেড়শো গ্রাম ছানায় আমার দশটা হলো। এবার চলুন গ্যাসে ফিরে যাই। দেখুন গ্যাসে আমি একটা স্টিলের কড়াই বসিয়ে তাতে হাফ লিটার দুধ দিয়েছিলাম। হাফ হাফ লিটার দুধের মধ্যে আমি কিছুই দিইনি, শুধু আমি এগুলো জাল দিয়ে দিয়ে কমিয়ে নিয়েছি। এর এর মধ্যে এবার দিয়ে দেবো মিষ্টি হওয়ার জন্য চিনি। আমার এখানে এখানে একশো গ্রামের মতন চিনি আছে। এটা মিষ্টি হওয়ার জন্য চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন কালারটা একটু সুন্দর হওয়ার জন্য আমি একটু ফুড কালার, খুব সামান্য একটু ফুল ফুড কালার মিশিয়ে দিলাম। এটা একটু কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে সেই জন্য। এটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন হাফ লিটার দুধটাকে জাল দিয়ে দিয়ে আমি কতটা কমিয়ে ফেলেছি, আড়াইশো এর মধ্যে দুধটা নেই। আমি এবার যে ছানার চমচমগুলো করেছি এগুলো এর মধ্যে দিয়ে দেবো। ঘরোয়া পদ্ধতিতে আমি চমচম বানিয়েছি, এগুলো এখন একে একে এর মধ্যে ছেড়ে দেবো। সবগুলো সবগুলো দিয়ে দিয়েছি আমি। এখন এগুলো অন্তত পাঁচ মিনিট ফুটতে দেবো, তাহলে ভালো করে সেদ্ধ হয়ে যাবে, আমার জিনিসটাও রেডি হয়ে যাবে। গন্ধটা সুন্দর হওয়ার জন্য দুটো এলাচকে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেবো। দুটো এলাচ ফাটিয়ে দিলাম গন্ধটা সুন্দর হওয়ার জন্য। এবার পাঁচ সাত মিনিট ফুটে তারপরে নেবে নামিয়ে নেবো। সকলের কাছে অনুরোধ রইল লাইক দিয়ে পুরো ভিডিওটি ফলো করবেন। দেখুন আমার এটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেবো। নামিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন ঘরোয়া পদ্ধতিতে চমচম কত সুন্দর হয়ে গেল, কোনো ভেজাল নেই, এর মধ্যে আমরা খেতে পারবো। আর খুব সুন্দর নরম হয়েছে, সেটাও আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর নরম হয়েছে। গরম তাও তো ভালো টিপতে পারছি না, তারপরও আমি দেখিয়ে দিলাম কত সুন্দর নরম হয়েছে। আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন কেমন লাগলো, আপনারা করে খেয়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদের সকলের ব্যস্ত জীবন, আমরা যদি এরকম করে ঘরে করে রাখতে পারি, বাচ্চারা খেতে খুব পছন্দ করবে। মায়ের হাতের জিনিস তো সকলে পছন্দই করে খেতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।